বিভিন্ন কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আলা ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গাইবা, শুনে রেখো যারা উপস্থিত আছো তারা আমার এই বার্তাকে অনুপস্থিতদের কাছে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফরমান বা নির্দেশনা পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেছিলেন। এজন্য আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীর কবর তো রয়েছে তুরস্কে। তুরস্কে কোন সাহাবীর কবর রয়েছে বলতে পারেন? হ্যাঁ, তুরস্কে একজন বড় একজন সাহাবীর কবর, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কনস্টান্টিনোপল যুদ্ধে তিনি ওখানেই ইন্তেকাল করেছিলেন, ওখানেই তার কবর। কার? আবু আইয়ুব আনসারী। বর্ণিত রয়েছে ঐতিহাসিক সূত্রে চীনে এক সাহাবীর কবর রয়েছে আবু ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস নয়, আরেকজন আবু ওয়াক্কাস বর্ণিত রয়েছে। হালাব, সিরিয়ার একটা শহর, আরবিতে বলে হালাব, আমরা বাংলায় বলি আলেপ্পো। এই আলেপ্পো নগরীতে ৮০০ জনের বেশি সাহাবী সেখানে শায়িত রয়েছেন, ইতিহাস তাই বলে। এমনইভাবে পৃথিবীর কোথায় না কোথায় কত সাহাবী যে কবর রয়েছে জানা অজানা আমরা বলতে পারি না। আমাদের ভারতবর্ষেও কোনো সাহাবীর কবর থাকলেও থাকতে পারে। আপনারা রয়েছেন, জানেন অনেকে, লালমনিরহাট, রংপুরের লালমনিরহাটে একটা, এর আগেও আমি বলেছি, একটা মসজিদ সেখানে হয়েছে, আবিষ্কার হয়েছে, যার ফলকের মধ্যে লেখা ৭৫ হিজরি। তো ৭৫ হিজরিতে যে ওই মসজিদটা যদি প্রতিষ্ঠিত হয়ে থাকে, তাহলে অবশ্যই এখানে দিন বা ইসলামের দাওয়াত আসছে, মুসলমানরা আসছে, তখন তবেই তো কি হয়েছে, মসজিদ নির্মাণ হয়েছে। তো ৭৫ হিজরি এই সময়টা সাহাবিদের যুগ। কোনো সাহাবি না থাকলেও তাবেঈরা তো অবশ্যই ৭৫ হিজরি, সাহাবি ধরে নিলাম নাই, কিন্তু তাবেঈদের তো সেখানে রয়েছে, আগমন রয়েছে। প্রিয় হাজরিন, তো আমি বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ফালিউবাল্লিগিশ শাহিদু আল গাইবা, উপস্থিতরা অনুপস্থিতদের কাছে পৌঁছে দাও, সাহাবায়ে কেরাম পালন করেছেন এবং তারা গিয়েছেন বিভিন্ন ভূখণ্ডে, সেখানে গিয়ে সেখানকার এলাকার মানুষের সাথে সম্পর্ক স্থাপন করেছেন, সেখানে ওনাদের কবর পাওয়া যায়, সেখানে ওরা ইন্তেকাল করেছেন। তার মানে যে ভূখণ্ডে গিয়েছেন সেই ভূখণ্ডকে তারা আপন করে নিয়েছেন। এটাই হলো।